পরকীয়ার জেরে গ্রাম জুড়ে ধুন্ধুমার, প্রেমিক প্রেমিকা বিদ্যুৎ খুঁটিতে বাধা, শেষে পুলিশের উদ্ধার অভিযান। পূর্ব বর্ধমান জেলার আউশগ্রামের ভেদিয়া গ্রামে পরকীয়া সম্পর্ককে কেন্দ্র করে শনিবার সকালে চরম উত্তেজনা ছড়ায়। জানা যায়, শুক্রবার গভীর রাতে এক গৃহবধূর ঘরে ঢুকেছিলেন তার প্রেমিক। হাতে নাতে ধরা পড়তেই শুরু হয় উত্তেজনা। গ্রামবাসীরা সারা রাত দুজনকে একটি ঘরে আটকে রাখে। পরদিন অর্থাৎ শনিবার সকালে তাদের বিদ্যুতের খুঁটির সঙ্গে বেঁধে রাস্তায় পরিস্থিতি ক্রমশ অগ্নিগর্ভ হয়ে ওঠে। অবশেষে প্রায় দুপুর নাগাদ হস্তক্ষেপ করে পুলিশ। ঘটনার ভিডিও ছড়িয়ে পড়ে নেট মাধ্যমে। ভিডিওর সত্যতা যাচাই করেনি আমাদের টিভি। স্থানীয় সূত্রে খবর, ভেদিয়া বাগদিপাড়ার ওই গৃহবধূর স্বামী ভিন রাজ্যে কাজ করেন। দীর্ঘদিন ধরেই বাগবাটি গ্রামের এক বিবাহিত যুবকের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। অভিযোগ, শুক্রবার গভীর রাতে প্রায় 1টা নাগাদ সেই যুবক বধূর বাড়িতে ঢোকার সময় শাশুড়ির হাতে ধরা পড়ে যান। সঙ্গে সঙ্গে তিনি প্রতিবেশীদের খবর দেন। এরপর ক্ষুব্ধ গ্রামবাসীরা দুজনকে রাতে একটি ঘরে আটকে রাখে। শনিবার সকালে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়। ভোর থেকেই তাদের বিদ্যুতের খুঁটির সঙ্গে বেঁধে রাখা হয়। এই ঘটনায় ব্যাপক ভিড় জমে যায় গোটা গ্রামে। খবর পেয়ে ছোড়া ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছালেও প্রথমে জনতার বাধার মুখে পড়তে হয়। শেষ পর্যন্ত দুজনকে উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ। ঘটনা নিয়ে গ্রামবাসীদের মধ্যে তীব্র আলোড়ন ছড়িয়েছে। যদিও দুপুর পর্যন্ত কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। পাশাপাশি ঘটনার প্রসঙ্গে কেউ মুখ খোলেননি সংবাদ মাধ্যমের কাছে।